আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। পরিষেবার কথা মাথায় রেখে নতুন জেসিপি উদ্বোধন করল পৌরসভা। গোটা শান্তিপুরবাসী দ্রুত পরিষেবা দিতে শান্তিপুর পৌরসভায় আনা হলো একটু নতুন জেসিবি, যার আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করলেন পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও পৌরসভার পৌর আধিকারিকরা। জেসিবির উদ্বোধন শেষে শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ জানিয়েছেন, পৌরসভা তহবিল থেকে একুশ তেইশ লক্ষ টাকা দিয়ে এই নতুন জেসিবি কেনা হয়। তিনি এও জানান, এর আগে পরিষেবা ক্ষেত্রে ভাড়া করা হতো জেসিবি, যা ঘন্টায় কখনো হাজার টাকা, কখনো বা এগারোশো টাকা খরচ হতো। এছাড়া পরিষেবার ক্ষেত্রে খানিকটা দেরিও হতো। দ্রুত পরিষেবার কথা মাথায় রেখে নতুন জেসিবি কেনার সিদ্ধান্ত নেয় পৌরসভা। যদিও আগামী দিন গোটা শান্তিপুরবাসীকে আরও দ্রুত পরিষেবা দেওয়ার জন্য আনতে আসতে চলেছে বেশ কয়েকটি অত্যাধুনিক গাড়ি, যা দ্রুত কাজ করবে, এমনটি জানালেন চেয়ারম্যান সুব্রত ঘোষ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি জগন্নাথ মণ্ডল ও দিলীপ প্রামাণিকের বিশেষ প্রতিবেদন।
করুন, বড় করুন, তাহলে সবার উঠবে, সুন্দর লাগবে। বড় করুন, একটু বড় করুন, দেখি দেখি। হ্যাঁ, সবাই যাও, সবাই যাও।
হয়ে গেছে, আর দিও না, আর দিও না।
তুমি বলছো তুমি আমি একসাথে পড়তাম। ও এতসময় নম খণ্ড ফলনাম
কোথায় চলে যাচ্ছে? হাইড্রোলিক করছে কে জানে মা।
তে ভূতা তে ভূতা সংস্কৃতা বেতালশ্চ পিশাচশ্চ রাক্ষসত্য সরীসৃপা তেজলিঙ্গা নাশা নাশা। ও নম বিশ্বকর্মণে নমঃ। নম স্বস্তি ন ইন্দ্রবিদ্যস্তবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন
ও ভাই ঢুকে যাচ্ছে।
বৃহস্পতি দদাতু। নম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় বাসুদেবায় জগন্নাথায় নমঃ শান্তি নমঃ শান্তি। ওম বিষ্ণু
ওম বিষ্ণু ওম বিষ্ণু সুরাততম ওম বিষ্ণু ওম সর্বমঙ্গলা মঙ্গলাং বরিণ্যাং বরদাং শুভম নারায়ণং নমস্তে তৈ সর্বকর্মাণি কারায়।
ওইখানকারই আমার আছে ধরতে হয়নি নাকি?
করুন, বড় করুন, তাহলে সবার উঠবে, সুন্দর লাগবে। বড় করুন, একটু বড় করুন, দেখি দেখি। হ্যাঁ, সবাই যাও, সবাই যাও।
আমাদের একটা নতুন আমরা আমাদের শান্তিপুর পৌরসভা আজকে নতুন একটা জেসিবি আমরা আজকে শান্তিপুর পৌরসভা নতুনভাবে আমরা কিনলাম, যাতে আমাদের বিভিন্নভাবে এই কাজটা করতে গিয়ে আমাদের বাইরে থেকে ভাড়া নিয়ে কাজ করতে হতো, আমাদের জেসিবিটা ছিল না। আজকে আমরা নতুন তার শুভ সূচনা করলাম। এখানে সমস্ত কাউন্সিলররা ছিলেন, ভাইস চেয়ারম্যান পাশেই রয়েছেন, সকলে মিলে আমরা যাতে পৌরসভাকে সুন্দরভাবে শান্তিপুরের মানুষকে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আজ সমস্ত দিক থেকে মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন রকম জনমুখী যে কাজগুলো করছেন, সেই পৌরসভার মাধ্যম দিয়ে আমরা সকলের কাছে সেই পরিষেবা পৌঁছে দেওয়ার জন্যে আমাদের কনজারভেন্সির কিছু কাজ আমাদের বাকি রয়েছে, যেগুলো আমরা পর্যায়ক্রমে নিয়ে যাতে সাধারণ মানুষকে সমস্ত পরিষেবাগুলো আমরা পৌঁছে দিতে পারি, এইটাই পৌরসভার আজকে আমাদের মূল উদ্যোগ। সেই উদ্যোগ আজকে আমাদের একটা নতুন জেসিবি আমরা নিয়ে এলাম। এটা আমরা মানুষের স্বার্থে, মানুষের পৌরসভার স্বার্থে আমরা এই কাজটাকে আমরা অনেকটাই সহজ হবে বলে আমরা মনে করি।
এর আগে কিভাবে চলতো?
এর আগে আমরা যখন এই জেসিবি আমাদের ড্রেন পরিষ্কার বা আমাদের তেনজিং গ্রাউন্ডে বা কোনো জায়গায় যদি যেতে হতো, আমাদের সেগুলো ভাড়া নিয়ে আমাদের কাজ করতে হতো, আমাদের এইটা ছিল না। আর সুতরাং আমরা এটা নতুনভাবে এটাকে নিয়ে আসার কারণে আমাদের এই কাজটা অনেক সহজ হবে এবং আমাদের পৌরসভার অনেক আর্থিক মানে সহায়তাও হবে, কারণ আমরা বাইরে থেকে নিতে গেলে অনেক টাকা সেখানে আমাদের ভাড়া দিতে হতো, প্রায় পার ঘন্টায় এগারোশো টাকা করে ভাড়া দিতে হতো। তা সেই জন্যে আমাদের এটা নেওয়াতে আমাদের অনেক সুবিধা হবে বলে আমরা কাজের ক্ষেত্রে মনে করি।
কত টাকা ব্যয় বরাদ্দ এবং কোন দপ্তরের সহায়তায়?
এটা প্রায় আনুমানিক প্রায় চল্লিশ লক্ষ টাকা দিয়ে আমরা এই জেসিবিটা আমরা আজকে ক্রয় করলাম।
কোন দপ্তরের সহায়তায়?
হ্যাঁ হ্যাঁ পৌরসভা নিজস্ব ফান্ড থেকে এটা আমরা কিনেছি।
এটা কি পৌরসভার নিজস্ব ফান্ডে? আর গাড়ি কিছু এর মধ্যে আসার কথা আছে?
এর মধ্যে আরও কিছু আমাদের গাড়ি আসবে। আমাদের বারোটা ওয়ার্ডে আমাদের কনজারভেন্সির কাজ চলছে, বাড়ি বাড়ি সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের কাজ চলছে। বারোটা ওয়ার্ড আমাদের বাকি আছে, সেই বারোটা ওয়ার্ডের জন্য আমরা নতুন করে আবার আমাদের গাড়ি টেন্ডার হয়েছে, হয়তো খুব শীঘ্রই সেগুলো এসে গেলে আমরা বাড়ি বারোটা ওয়ার্ডে পর্যায়ক্রমে সেই কাজগুলো চব্বিশটা ওয়ার্ডেই আমরা সেই কাজগুলো করতে পারব।
চেয়ারম্যান, গাড়ি আসছে কিন্তু গাড়িগুলো রাখার জায়গা কিন্তু এই পৌরসভায় খুব যানজট তৈরি হয়, এ ব্যাপারে
না, আমরা বিকল্প একটা জায়গা আমরা ভেবেছি, সেটা খুব শীঘ্রই আপনাদের জানিয়ে দেবো। সেখানে আমরা, কারণ এত গাড়ি আমাদের পৌরসভা রাখার মতন স্বাভাবিকভাবে জায়গা নেই, আমরা একটা চেষ্টা করছি আমাদের যাতে স্টেডিয়ামের একটা বড় জায়গায় আমরা পার করে সেখানে যাতে রাখতে পারি। আমরা পরবর্তী দিনে আপনাদের জানিয়ে দেবো কোন জায়গায় আমরা গাড়িগুলো রেখে আমাদের কাজটা সহজ হবে এবং সেই জায়গা থেকে আমরা এই কাজটা চালাবো।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।